যুক্তরাষ্ট্রে অভিবাসন বিরোধী অভিযানে গতি আনতে রাজ্য স্থানীয় পুলিশ কর্মকর্তাদের জন্য নতুন আর্থিক প্রণোদনা ঘোষণা করেছে ট্রাম্প প্রশাসন। অভিবাসী আটক অভিযানে সহায়তা করলে প্রতি কোয়ার্টারে সর্বোচ্চ এক হাজার ডলার পর্যন্ত বোনাস পাবেন কর্মকর্তারা। মঙ্গলবার দেশটির স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানায়, যেসব পুলিশ কর্মকর্তা মার্কিন ইমিগ্রেশন অ্যান্ড কাস্টমস এনফোর্সমেন্টের সঙ্গে অভিবাসী গ্রেফতারের অনুমতি পেয়েছেন, তারা এই বোনাসের আওতায় থাকবেন। বর্তমানে চল্লিশটি অঙ্গরাজ্যে প্রায় আট হাজার পাঁচশো কর্মকর্তা দুইশো সাতাশি জি প্রোগ্রামের আওতায় কাজ করছেন, যা স্থানীয় ও রাজ্য পর্যায়ে পুলিশকে অভিবাসন আইন প্রয়োগের ক্ষমতা দেয়। আইসিই জানায়, কর্মকর্তারা কত শতাংশ অভিবাসী আটক অভিযানের লক্ষ্যমাত্রা পূরণ করতে পেরেছেন তার উপর নির্ভর করে বোনাসের অঙ্ক পাঁচশো থেকে এক হাজার ডলারের মধ্যে হবে। এর বাইরে আরও দুই হাজার কর্মকর্তা এই প্রোগ্রামের প্রশিক্ষণ নিচ্ছেন। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতিতে জানানো হয়, এই উদ্যোগের মাধ্যমে শুধু বোনাসই নয়, কর্মকর্তাদের বেতন, সুবিধা ও অতিরিক্ত কাজের পারিশ্রমিকের কিছু অংশ সরকারি তহবিল থেকে বহন করা হবে।
গুড লাক পেনের সফট অয়েল বেসড ইঙ্ক দেয় নিখুঁত লেখার আত্মবিশ্বাস।
Good luck pen, make your luck.
Make your luck.